কর্ম ছাড়া ধর্ম না। আজ আমার সুজন ভাই এই যে সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটিয়েছে, এটাকে বলা হয় সৎকর্ম। মানুষের জীবনে দুটি কর্ম, মাত্র দুটি কর্ম, একটা কর্তব্য কর্ম, একটা অবশ্য কর্তব্য কর্ম। কর্তব্য কর্ম কি? আমরা নিজের সংসারের জন্য, বউ বাচ্চার জন্য, বাবা মায়ের জন্য মাথার ঘাম পায়ে ফেলে মাঠে ঘাটে খাটি, রৌদ্র বৃষ্টিতে জলে পড়ে আমরা খেটি, খেটে খুটে সংসারটা সাজাই। কেউ রিক্সা চালাই, কেউ গাড়ি চালাই, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি। এটা কর্তব্য কর্ম। কেন? সংসার আমি করেছি বলে আমার সংসার হয়েছে। আমি যদি সংসার না করতাম তাহলে তো আমার সংসার হতো না। এটাকে বলে কর্তব্য কর্ম। এটা তো করতেই হবে বাবা। এছাড়া আরেকটি কর্ম, সেটা হচ্ছে অবশ্য কর্তব্য কর্ম। এই যে অবশ্য কর্তব্য কর্ম চলছে চার দিন ব্যাপী। মানব জীবনে আপনি লাখপতি কোটিপতি হতে পারেন, কিন্তু চারজন সাধুগুরু বৈষ্ণবকে আপনার দুয়ারে এনে উপস্থিত করতে পারবেন না বাবা। উপস্থিত করার একটাই পন্থা, সেটা হচ্ছে অবশ্য কর্তব্য কর্মের সঙ্গে যারা যুক্ত, যারা ঈশ্বরকে ভালোবাসে, হরিনামকে ভালোবাসে, তাদের বাড়িতেই তো সাধুগুরু বৈষ্ণব আসে। হরিবল হরিবল। তাই ক্ষীরোদ লালের কপাল পোড়া, ওরে ক্ষীরোদ লালের কপাল পোড়া, কর্ম ছাড়া ধর্ম না। নিজে তো জাগতে পারি নাই, ঠাকুরকে কেমনে জাগাই আমি? নিজে তো জাগতে পারি নাই, ঠাকুরকে কেমনে জাগাই? আমার ঘুমাতে ঘুমাতে গেল রে বেলা, ওরে ঘুমাতে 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 গেল রে বেলা, জেগে দেখি বেলা নাই। আহা, নিজে তো জাগতে পারি নাই, ঠাকুরকে কেমনে জাগাই আমি? নিজে তো নিজে তো জাগতে পারি নাই, ঠাকুরকে কেমনে জাগাই? শ্রী।